হ้ย আরে আরে সুখার দাস খালি ভাই এ বর্ডারে পা দিবি নি কোন বর্ডারে ওই যে তো না তো ছাড়ো না তুমি তুমি আমার সঙ্গে যা বললে ও খারাপ জিনিস তুমি তুমি এরকম করলে আমার সাথে আর না না মালটা কালকে যখন ফোনটা হলো তখনই বলতে পারতো যে আমাকে পয়সা দিয়ে যাও তবে আমি মালটা পাঠাবো